পারমিশন বলেছেন, পারমিশন দিয়ে যান। ওই কি ওই গরম ঘরে দেখাবে, গরম দেখাবে।
তখন পঞ্চায়েত পারমিশন আছে,
পারমিশন উইদাউট পারমিশনে কাজ করছে।
সবাই সই করেছিল। যখন মিলটা হচ্ছে তখন আবার উল্টো পাল্টা বকছো তুমি, তুমি লোকগুলোকে ফাঁসাচ্ছ।
সেইটাই তো দেখতে চাইছি, সেইটাই তো দেখতে চাইছি। দেখাচ্ছ তুমি, তুমি উল্টো পাল্টা বকছো। কেউ ফাঁসাইনি,
তোমার জন্য এরা জেল খাটবে সাধারণ মানুষগুলো।
আমি বকিনি, আমি বলিনি, আমি সেটা ঠিকই, আমি তোকে বলিনি, তোরা বলিনি।
তুমি একদম জানো নি যেটা বলনি। কে বলে? কবে বলেছিলে?
জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর না, জিজ্ঞেস কর না।
কবে অবজেকশনটা দিয়েছিলে? কবে দিয়েছিলে অবজেকশনটা বলো?
ফাঁসি বলতো তোর কথা তুই বলতে বলে তো
আজকে 2 বছর আমি পচা গন্ধ সহ্য করতে ঘরটা ভেঙে পড়ে যাবে যা অবস্থা হয়ে রয়েছে। আর তোমাদের ঘর একটা গ্যাস গন্ধ লেগে যাচ্ছে তোমাদের।
হ্যাঁ লাগবে, বলছি তো ওইদিকে অবজেকশন করো, অবজেকশন করো, বলছি তো হতে যায়।
ইয়ার কি মারানো ধরেছো? তোমরা জানতে না মিল হলে আওয়াজ হবে, তোমরা জানতে না মিল হলে পচা গন্ধ পাবে, তখন তোমরা অবজেকশন দাওনি কেন?
হ্যাঁ তখন কত
তখন সব সই করে সুর সুর করে সব ঢুকে পড়েছিলে। আর আজকে অবজেকশন, আজকে পুরো ঘরটা আমার 2 বছর জলের তলায় পড়ে আছে।
কেউ ফাঁসালি, কেউ সেটা দেখা, সেটা দেখেছি, সেটা দেখেছি।
কোথায় ছিলে তোমরা? ওই একদিনে তো প্রতিবাদ করতে যাওনি, একদিনে প্রতিবাদ করেছিলে?
আমি তোকে বলেছি, আমি তোকে বলেছি, সব প্রতিবাদ করেছি।
ঘর ডিম করে তুমি করেছো।
জিজ্ঞেস কর না, তুমি জিজ্ঞেস কর না, না বলে থাকি তুই তাহলে মিথ্যাবাদী একটা।
পচাখালি যখন এই মিলটা হয় তখন সই করেছিল কে কে? তাদেরকে ডাকো আগে, তাদেরকে ডাকো, তারা এই মিলের জলগুলো বয়ে নিয়ে যাবে, তাদেরকে ডাকো। তখন সবাই ভেবেছিল উন্নয়ন হবে, আর আজকে যেই দেখেছে মিল হয়ে চারদিকে ডুবছে সব, এবার অনুন্নয়ন হচ্ছে নাকি? আমি যাবো কোথা? আজ আমার ঘরটা ভেঙে পড়ে গেলে কে দিবে তার দায়?
ওইখানটা বললে কালকেও বলেছি, ওইটা
কে তার দায় দিবে আগে তোমরা বলে দাও। না, সব দিচ্ছে পঞ্চায়েত প্রধানকে ডাকো এখানে। এই ট্যাক্সের টাকা পঞ্চায়েত প্রধান নিয়েছে, এই পারমিশনের টাকা পঞ্চায়েত প্রধান নিয়েছে, পঞ্চায়েত প্রধানকে ডাকো, ডেকে ঠিক করো। আজকে মিল করতে দিয়ে তাকে জল ফেলতে দেবো না, এগুলো ইয়ার্কি মারানোর কথা হচ্ছে লোকের সঙ্গে গা জোড়ালি।
জল ফেলতে দিবার কথা একবার তাতে এদিকে বলা হয় না যে জল ফেলতে দেবো না।
সরকারি নিকাশি ব্যবস্থায় সরকারি খালে জল ফেলার রাইট যে কোনো মানুষের।
গোঘাটের পচাখালিতে একটি রাইস মিলের বর্জ্য জল নিকাশের নালা তৈরি করাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো এলাকায়। এখানে কতিপয় ব্যবসায়ীর বাধায় মাঝপথে থেমে যায় নিকাশির কাজ, আর তাতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন এতদিন ওই রাইস মিল থেকে নির্গত দূষিত বর্জ্য জলের মধ্যে প্রাণ ওষ্ঠাগত হয়ে থাকা হোটেল ব্যবসায়ী তথা এলাকার বিজেপি নেত্রী দোলন দাস এবং বেশ কিছু কৃষিজীবী। তারা সকলেই চেয়েছিলেন এই বর্জ্য জলের থেকে মুক্তি। রাইস মিলের মালিক শ্যামসুন্দর কুণ্ডু নিয়ম মেনে মিলের চৌহদ্দির মধ্যে পুকুর কেটে জল ফেলার পক্ষে থাকলেও আজ যারা নালা তৈরির বিপক্ষে তারা সেটারও নাকি বিরোধিতা করেন। অথচ যখন এই রাইস মিল তৈরির উদ্যোগ নেওয়া হয় তখন নাকি এই ব্যবসায়ীরাই নো অবজেকশন জানিয়েছিলেন। সে সময় দোলন দাস এবং বেশ কিছু কৃষিজীবী আপত্তি জানালেও ধোপে টেকেনি। জানা গেছে, এলাকার পঞ্চায়েত, ব্লক, থানা সকলের সম্মতিতেই পাইপলাইন পেতে এই নিকাশি নালা তৈরি হচ্ছে এবং যেখানে খালে জল ফেলা হবে সেখানেও মোটর দিয়ে জল ঢেলে শোধন করা হবে যাতে দুর্গন্ধ এলাকায় না ছড়ায়। আমরা প্রথমেই শোনাবো এ বিষয়ে বিজেপি নেত্রী দোলন দাস কি বলছেন।
এখানে একটা বিগত 2 বছর আগে রাইস মিল তৈরি হয়েছে। যখন এই রাইস মিলটা তৈরি হয়েছে তখন এইখানকার যারা পচাখালির দোকানদার ছিল তারা প্রত্যেকে সই করেছে এই রাইস মিল তৈরি করার সমর্থে। আজকে রাইস মিলটা তৈরি হয়ে যাওয়ার পর তার নিকাশি ব্যবস্থা নেই। নিকাশি ব্যবস্থা না থাকার জন্য এই বিগত 2 বছর আমাদের মালিকানা জায়গার উপর দিয়ে জল যাচ্ছে এবং সেইখানে 2 বছরের পচা জল, দুর্গন্ধ, মশা এবং আমার নিচতলাটা পুরো ড্যাম হয়ে যাচ্ছে ঘরের। আমি ঘরটা সেখানে বসবাস করতে পারি না। প্রচণ্ড সমস্যার মধ্যে আমি থাকাতে আমি বারবার মিল মালিককে অনুরোধ করেছি। মিল মালিক আমার অনুরোধে এবং এখানকার চাষিদের অনুরোধে, এখানে যত চাষের জমি সব নষ্ট হয়ে যাচ্ছে, চাষিদের অনুরোধে পঞ্চায়েত পারমিশন নিয়ে ওনাকে পঞ্চায়েত রেখে দিয়ে যায় যে রাস্তা খনন করে সরকারি খালে এই জল ফেলতে। এখানকার মানুষ দাবি রাখতে পারে যে এই খালে জলটা না ফেলে খাল থেকে আরও 50 ফুট কি 100 ফুট 200 ফুট দূরে পাইপ লাইন নিয়ে যেয়ে এই জলটা ফেলতে পারে, তাহলে দুর্গন্ধটা ফাঁকা জায়গায় যাবে। কিন্তু সরকারি খালে জল ফেলার রাইট আছে, সেইখানেতে জল উনি ফেলার জন্য যে নিকাশি কাজ করছেন সেখানে এসে আজকে যে দোকানদাররা একদিন পারমিশন দিয়েছে সেই দোকানদাররা এসে আজকে অবজেকশন দিচ্ছে। কিসের জন্য দিচ্ছে এটা? যখন টাকা লিবার বেলায় ছিল, সই করার বেলায় ছিল, তখন সবাই নিয়ে আজকে পঞ্চায়েত প্রধান কোথায়? নাকা সর্ষের তেল দিয়ে উনি কি ঘুমাচ্ছেন? উনি তো ট্যাক্সের টাকা নেন ব্যবসা করতে গেলে। আজকে উনাকে ডেকে দেখাতে হবে। আজকে যখন মিলটা হয়ে গেছে তখন তো এটা বললে হবে না জল ফেলতে দেবো না। তখন এখানকার মানুষ ভেবেছিল যে এই মিলটা হয়ে গেলে এই জায়গার দাম বেড়ে যাবে, আর আজকে দেখছে জায়গার দাম যখন কমে যাচ্ছে, সবারই সমস্যা হচ্ছে, তখন সবাই মিলে আজকে অবজেকশন দিতে এসছে। করা জিনিস কখনো বন্ধ করা যায় না, প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার আছে, রাইট আছে কাজ করার। আজকে আমি 2 বছর যে কষ্টটা সহ্য করছি এরা কোথায় ছিল? আজকে যখন মিলটা হয়েছে তখন সই করেছে।
কি চাইছেন এখন?
এখন চাই পঞ্চায়েত প্রধান বিডিও আসুক, যারা পারমিশন নিচ্ছে, যারা ট্যাক্সের টাকাটা গুনে, যারা প্রতি মাসে এই মিল থেকে মোটা অঙ্কের টাকা কর করে গুনে নেয়, তারা এসে এই নিকাশি ব্যবস্থা দেখিয়ে দিয়ে যাক অবিলম্বে। মিল মালিককেও সহযোগিতা করুক, প্রত্যেকটা চাষিকে সহযোগিতা করুক, আম জনতাকে করুক। প্রয়োজন পড়লে এই জল যদি আরও কিছুটা পাইপ দূরে নিয়ে যেতে হয়, খাল কেটে সেই পাইপ ঢুকে আরও দূরে নিয়ে যেয়ে ফেলা হোক, কিন্তু এই কষ্ট আমরা সহ্য করতে পারছি না। আপনি চলুন আমার বাড়ির চারপাশটাতে কী অবস্থা, এই 2 বছর পুরো জলে একদম অবস্থা খারাপ, ঘরটা পুরো রসে যাচ্ছে, ওই ঘর করতে জিভটা বেরিয়ে গেছে আমার। আজকে আংমাং কথাবার্তা বললে মানা যাবে না, এর বিকল্প ব্যবস্থা প্রশাসনকে নিতে হবে অবিলম্বে।
এবার রাইস মিল মালিক শ্যামসুন্দর কুণ্ডু তিনি কি বললেন শুনুন।
উপস্থিতিতে আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে খালেতে জল ফেলার জন্য, এবং পঞ্চায়েত বিডিও সমস্ত পারমিশন নিয়ে এদিকে জল ফেলা হচ্ছে। চাষিদের সুবিধার্থে, চাষিরা যাতে যেদিক দিয়ে করতে বলেছে পাঁচজনের সুবিধার্থে আমরা খনন ড্রেন করে পাইপ দিয়ে নিজ খরচায় দিয়ে জল ফেলে দিচ্ছি।
আপনাদের সমর্থন এটা সমর্থনেই চাষি এবং আপনাদের সমর্থন এটা করা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চাষি যেটা বলেছে সেদিকে সবাই পাঁচজনের উপস্থিতিতে।
আজকে তাহলে কেন বাধা দেওয়া হচ্ছে?
বাধা, যারা একদিন সই করেছে তারাই বাধা দিচ্ছে।
যারা একদিন সই করেছে তারাই বাধা।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই রাইস মিলটার হচ্ছে চালাই।
নাম?
নাম শ্যামসুন্দর কুণ্ডু।